হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করব সেটা হলো থোর দিয়ে রান্না। থোর হয়তো বা অনেকে চিনেন বা চিনেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখতেই পাচ্ছেন আমি থোরগুলি কাটে নিয়েছি এবং নিয়েছি এখানে আলু, তারপরে একটা দিয়েছি বেগুন, পটল আর মূলা। হয়তো বা অনেকেই মনে করবেন এত কিছু একসঙ্গে, এটা আমি শিখছি আমার নানি শাশুড়ির কাছ থেকে। তো চলুন এখন মাছটা ভেজে রাখি। এই যে আমি মাছটা ভাজতে দিয়ে দিছি, মাছের এক পাশ হয়ে গেছে ভাজা, অপর পাশ দিয়ে দিছি উল্টে। এখন এই পাশে হয়ে গেছে। এখন আমি তুলে দিলাম পাতিল। তো এখানে দিয়ে দেবো এখন একটু তেল। এই যে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা জিরা। আসলে ফ্রাই প্যানে যে তেলটা বেঁচে গিয়েছিল মাছ ভেজে, ওটাও দিয়ে দিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। দিয়ে এখানে একটু হালকা নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম আদা রসুন আর জিরা বাটা। দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করলাম একটু লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ, এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে অপেক্ষা করব। এই যে আমার তেলটা উপরে উঠে চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো সবজিগুলি কেটে রাখা। এই যে এখন দিয়ে দিলাম সব সবজি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কি কি দিছি। বললাম যে সব কিছু দিয়েই রান্না করে নাকি, আমি প্রথম আজকে রান্না করব, দেখি খেতে কেমন হয়, অবশ্যই আমি জানাবো আপনাদের। এই যে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে এখন তরকারিটা ভালো করে কষে নিব। এই যে আমার কষানো শেষ, আর একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে সবজিটা কষাবো যাতে থোরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। থোর মানে বোঝেন তো, না বুঝলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা বোঝেন তাদের তো বলতেই হবে না। এই যে আমার তরকারিটা প্রায় কষানো শেষ, এখন আমি দিয়ে দিলাম ঝোল। এই যে এখন দিয়ে দিলাম মাছ। এখন অপেক্ষা করব তরকারিটা বলক উঠে আসা পর্যন্ত। আপনারা কিন্তু রান্না করে আমাকে জানাবেন খেতে কেমন হলো। আসলে অনেকে এটা খায়, অনেকেই খায় না। এই যে আমার তরকারিটা রান্না প্রায় শেষ। Thank you.